গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে দেখতে পাচ্ছ কটা, দেখা যাচ্ছে না, এই ঘড়িতে বাজে 10:30, প্রায় 10:20। এখন আমি বেরোবো, হ্যাঁ একটু লেট হয়ে গেছে অ্যাজ ইউজুয়াল। মঙ্গল আজকে আসেনি এতগুলো ছুটি দেওয়ার পরেও। আমি জানি না ও কাজ করবে কি করবে না। যাই হোক, কিছু জায়গায় আমি আটকে গেছি ওকে না ছাড়ানোর, মানে রিজনটা কিছু আছে আর কি, তার জন্য আমি ওকে বারণ করতে পারছি না, সেটাও ভালোভাবে বুঝতে পেরেছে। ঠিক আছে, দেখা যাক কতদিনে এভাবে বুঝে চালায়, আমিও দেখি কতদিন আমি এভাবে বুঝে থাকতে পারি। তো যাই হোক, সমস্ত কাজ বাজ সেরে রেডি হয়ে গেছি। ভাগ্যিস মায়ের থেকে খাবার দাবারগুলো নিয়ে এসেছিলাম, নাহলে খুব চাপে পড়ে যেতাম। কিন্তু সমস্ত কিছুর ওপরেও আরেকটা চাপ রয়েছে, সেটা হচ্ছে রায়নের আজকে পড়া আছে, ওর দিয়ে আসার কথা। আমি বুঝতে পারছি না কী হবে, সেরকম হলে টোটো দাদাকে ফোন করবো, টোটো দাদা না পারলে মামকে চলে আসতে হবে তাড়াতাড়ি, কিছু করার নেই, কারণ রায়নের পড়া আজকে কোনোভাবেই কামাই করা যাবে না। মাথাটা সকাল থেকে এতটাই খিচিয়ে রয়েছে এই ঘটনাগুলোর জন্য যে আমি কিছু ব্লগটা শুরু করার মতো মেন্টালিটি আমার হচ্ছিল না। যাই হোক, কী আর করবো, কিছু করার নেই। মানে এত ইরিটেটিং, এত ইরিটেটিং ব্যাপারটা, মানে তোমরা যারা আমার ব্লগ দেখো তারা বুঝতে পারবে যে কতদিন কাজ করে আর কতদিন কাজ করে না। প্রত্যেকেই তোমরা জানো, প্রত্যেকটা ব্লগেই আমি বলে থাকি যখনই ও আসে না। এই রবিবার দিন এলো না, শনিবার দিন এলো না, সোমবার দিন এলো, সোমবার দিন এলো, মঙ্গলবার দিন এলো না, মানে আমি ছুটি দিলাম, বুধবার দিন এলো, বৃহস্পতিবার দিন আমি ছুটি দিলাম, আজকে এলো না। মানে এইটা একটা সপ্তাহের রুটিন আমি বললাম। এরপরে যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানো কদিন আসে কদিন আসে না। মানে জাস্ট ইরিটেটিং হয়ে যাচ্ছে আমার পক্ষে, মানে এবার একটা অসহ্যনীয় হয়ে যাচ্ছে ব্যাপারটা। একটা সব কিছুরই তো একটা টলারেট করারও একটা লেভেল থাকে, তাই না? সেই লেভেলটা ক্রস করে গেলে টলারেট করা যায় না। যাই হোক, চলো কথা বাড়াচ্ছি না, আমার অলরেডি লেট, আমি দেরি হয়ে যাচ্ছে, যেহেতু ও দিয়ে আসবে তাই মাথায় হেডটা একটু কম, নাহলে আরও অসুবিধা হয়ে যেত। চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। আর এখন আর ক্যামেরা অন করছি না, যেহেতু আজকে অফিস রয়েছে, অফিস করে এসে তারপর ক্যামেরাটা অন করবো বাড়িতে এসে সন্ধেবেলা। চলো এখনকার মতো টাটা, বাড়িতে এসে তারপর দেখা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। বাড়িতে এসেছি বেশ খানিকক্ষণ আগে, কিন্তু সময় পাইনি আজকে আর কিছু করার, মানে ব্লগ করার শুরু করার। আমি এসে মঙ্গলাই দিকে বসিয়ে দিয়েছিল দুধ চা। হ্যাঁ, মঙ্গলাই যে এসছে সকাল থেকে টেনশন দিয়ে ও আমাকে কটার সময় যেন একটা ফোন করেছে। আমি আজকে এত প্রেশারে ছিলাম অফিসে, আমি আজকে দেখতেও পাইনি কটার সময় ফোন করেছে। যাই হোক, ও এসছে, রায়নকে ওই দিয়ে এসছে, সে ঘরটরগুলো মুছে দিয়ে গেছে, কারণ আমি দুদিন থাকবো না, কাল পরশু। আজকে ঘর না মুছলে খুব খারাপ ব্যাপার হয়ে যেত। তো যাই হোক, এগুলো হয়ে গেছে। এখন আমি আপাতত মেথি শাক এনেছি, মেথি শাক ভাজবো। সোমবারের জন্য এগুলো রান্না করে রেখে যেতে হবে, কারণ সোমবার দিন যেহেতু ওর বাবার ইয়ে রয়েছে কলেজ, মামের কলেজ, রায়নের স্কুল সব রয়েছে। আমি অফিস যাবো না, বাট ওদের রয়েছে। কারণ সোমবার দিন আমি ছুটি নিয়েছি, কারণ আমার এসে এতগুলো কাজ থাকবে, আমি গিয়ে জয়েন করতে পারবো না। আমি মঙ্গলবার আবার যেরকম যাওয়া সেরকম অফিসে যাব।
তো ওই জন্য সোমবার দিনটা ছুটি নিয়েছি, কাছাকাছি থাকবে, দুদিন কাছাকাছি হবে না, জামা কাপড়গুলো পরবে, ওই জন্য যাবো না। তো যাই হোক, এখন একটু কফি বসিয়েছি, কফি খেয়ে নিই। আর পাবদা মাছ আর মেথি শাক করবো সোমবারের জন্য, করে রেখে যাবো। রান্নাটা করা থাকলে অন্যান্য ঘরটার গোছানো, অন্যান্য কাজগুলো সঠিকভাবে করা যায়। তো যাই হোক, চলো কথা না বাড়িয়ে আগে কফিটা করি, মাছটা ভাজা বসাই, তারপরে আসছি। এই খানিকক্ষণ আগে রান্না বান্না সব শেষ হলো, বাজে এখন 8টা, কিন্তু আমি কফি খাওয়ার সময় আর ক্যামেরা অন করতে পারিনি, তখন জোর কদমে রান্না চলছিল। যদিও পাবদা মাছ করেছি আর মেথি শাক করেছি, কিন্তু তাহলে অনেকগুলো পাবদা মাছ ছিল, ভেজে করতে একটু সময় লেগেছে। তারপরে যেহেতু কাল থেকে থাকবো না, পুরো রান্নাঘরটা মঙ্গলাকে দিয়ে ক্লিন করানোর ব্যাপার ছিল, তো সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে সমস্ত বাসনপত্র মেজে দিয়ে গুছিয়ে রেখে গেছে। মাথা গরম হয় ঠিকই, কিন্তু তারপরে আবার যখন কাজগুলো ঠিকঠাক করে মাথাটা ঠান্ডা হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, রান্নাঘর এখন পুরো ক্লিন। এই কড়াইটা ম্যাগি করবো, রাত্রেবেলা রায়ান ম্যাগি খাবে, আমি তারপরে ইয়ে করবো। আর একটু ভাত আছে দেখলাম, আর একটু মধুমিতা আমাকে কুমড়ো শাক দিয়েছে, আমার ভীষণ ভীষণ ফেভারিট, ওই দিয়ে আমি একটু ভাত খেয়ে নেবো। আমি আর ম্যাগি ট্যাগি খাবো না। আর কয়েকটা বাসন পড়েছে, এই বাসনটা আমি ইয়ে করে নেবো, মেজে রাখবো, কারণ সবই তো গুছিয়ে শুতে হবে। আর এখন যাব হচ্ছে ইয়ে করতে, জামা কাপড়গুলো গোছাতে, কী পরে যাব, পরশু দিন কী পরবো, আর কোথায় যাব, কি করব, এটা তো জানতে গেলে বা দেখতে গেলে বলেছি হয়তো, তা যাই হোক, তার জন্য ব্লগ দেখতে হবে, কীভাবে কাটাচ্ছি সব কিছুর জন্য ব্লগ দেখতে হবে। তো যাই হোক, চলো এই হচ্ছে ব্যাপার। আপাতত জামা কাপড়টা গোছাতে যাই। রায়ন ওই দিকে প্রচুর পেন্ডিং লেখা হয়েছে, স্কুলের বলো, তারপরে প্রাইভেট টিউশনের বলো, সেগুলো সমস্ত কিছু আজকে রায়নকে কমপ্লিট করতে হবে, নাহলে হবে না। কারণ অনেক অনেক মজা করে ফেলেছে। আবার হয়তো ফেস্টিভ আসছে 25 থেকে 1 জানুয়ারি, তারপর তো স্কুল খুলে যাবে, আর মজা করলে তো হবে না। তো ওই জন্য রায়ন বসেছে লিখতে। মামকে ওদিকে বলেছি বার করতে, আমি জামা কাপড় ভাঁজ করিনি, কিছু জামা কাপড় ভেজা ছিল সেগুলোকে এসে মেলে দিয়েছিলাম দরজায় দরজায়, যেহেতু আলনাটা ওপরে রয়েছে। আর এখন ইয়ে করব, যেগুলো শুকনো জামা কাপড় সেগুলো গোছাবো, আর বাদবাকি আমাদের জামা কাপড়গুলো গোছাবো, একটা ব্যাগ বার করব। এই কাজগুলো রয়েছে, চলো এই কাজগুলো আগে সেরে নিই, তারপরে আবার আসছি। কাজের ফাঁকে আর আসবো না, কাজগুলো সেরে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? বাসন কটা আগে ধুয়ে নিই, চলো সাথে থাকো, পরে আসছি। 9টা বেজে গেছে, রান্না করে আর প্যাকিং করেই মোটামুটি আজকে সন্ধ্যেটা কেটে গেল। এখন একটু বসেছি এই যে নেল পলিশ করতে, কারণ বিয়ে বাড়িতে এই অবস্থা হয়েছে, খোদা বোচা খোদা বোচা, একদম নেল পলিশ পরি না আমি, যেটা খুব বাজে হ্যাবিট। এরকমভাবে হয় তুলে রাখ, পরিষ্কার রাখা ভালো, আর না হলে পরে থাকা ভালো। এরকম খোদা বোচা খোদা বোচা করলে খুব বাজে লাগে দেখতে। তো ওই জন্য মামকে বললাম, মামি একটু নেল পলিশটা পরিয়ে দে, আবার তারপরে কাজ আছে, রান্না হবে ম্যাগি, আমার জন্য এক মুঠ ভাত আছে, আর মধুমিতা তো বললাম দিয়ে গেল, ওই দিয়ে দারুণ খাবো আমি। আর রায়নকে একটু ম্যাগি করে দেবে মাম, ব্যাস। তারপরে আবার বাসন মাজা আছে, বাসনপত্র মেজে টেজে তারপর শুতে যাব। তো যাই হোক চলো, কালকে সকাল সকাল উঠতে হবে, এখন নেল পলিশটা পরে নিই, তারপরে আসছি।
এই যে এতদিন পর এসেছে, উজান আর ইয়েও এসেছিল, কিন্তু আমি আর তখন ক্যামেরা অন করতে পারিনি, তখন তো আমি কাজ করছিলাম, রান্না করছিলাম, ওর জন্য আর অন করতে পারিনি। এই হ্যালো গাইস, একটু চোখ মেরে দাও, ওর এই কদিনে আবার উন্নতি হয়েছে ওর, একটু দেখে নাও।
হ্যালো বলো, হ্যালো গাইস, এই চোখ মেরে দেখো, চোখ মেরে।
ঠিক আছে, দুটো চোখই মারো তুমি, একটা চোখ মারতে হবে না। ও একটা চোখ বন্ধ করে একটা চোখ মারতে চাইছে, কিছুতেই পারছে না, ওর জন্য হাত দিয়ে চোখ বন্ধ করে চোখ মারছে ও। ভালো উন্নতি হয়ে গেছে তোমার এ কয়েকদিনে, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র 6 দিনে বিশাল উন্নতি হয়েছে তোমার 6 দিনে। হ্যাঁ এই মেয়েটা
এই
দুষ্টু হয়ে গেছে। মধুমিতা আর উজানও এসেছিলো, কিন্তু তখন আর আমি ক্যামেরা অন করতে পারিনি, তখন আমি রান্না করছিলাম তাড়াহুড়ো করে।
আমি এসে আজকে বিপত্তারিণী মন্দিরে গেছি।
আর এই আরেকজন মাম ওইদিকে ম্যাগি রান্না করছে ডিমের ভুজি দিয়ে, আর এখানে এ ভদ্রমহিলা মামের কাছে কি দাঁড়িয়ে আছে, ডিম খাবে, আর ওর মা ডিম খেতে দেবে না ওকে।
তিনটে ডিম হয়ে যাবে।
মাম্মা
এই যে ব্লগে হাই বলো, তারপরে আজকে ওখানে
দাঁড়া দাঁড়া, ও কাটবে, দাঁড়া ওকে ছেড়ে দে। হ্যাঁ বাচ্চা মানুষ, এই এক গাল খেয়ে যাক, একটু বসো, একটু এক গাল খেয়ে যাক, বসো।
ভূত কার পুরো।
এই ডিম খেয়েছো মাম্মাম? ডিমটা টেস্টি করেছে মাম? খেয়েছো ডিম? ভালো?
এই টাটা।
এবার ঘরে যাও, ওই যে চলে যাচ্ছে মা।
আমি একটা এত এত বড় ডিম ভেজে দিচ্ছি, আয়।
এই রে দাঁতে ঢুকেছে দেখ, দাঁত খোঁচাচ্ছে। অনেক দিন পর আমার ব্লগে এসেছে গো, আবার দুদিন দেখা হবে না, আবার Monday Monday
Sunday.
Sunday Sunday Sunday. তোমার বার্থডে? তোমার বার্থডে তো তোমার মা ফাঁকি দিয়েছে। Tata tata tata, good night,
ও ডিম।
tata tata. অনেক দেরি হয়ে গেছে, 10টা 20 বাজে। এই সোনার সাথে গল্প করতে করতে বসো, একটু গল্প করতে করতে দেরি হয়ে গেল। তো যাই হোক, ওইদিকে রায়নের খাবারও রেডি হয়ে গেছে, আর মাম বললো কিছু খাবে না, আর আমারও শাকটা আর ইয়েটা গরম হয়ে গেছে, ভাতটা একটু ডিম ভুজিয়া আছে, আর এই যে রায়ন। তো যাই হোক চলো, আর খাওয়ার কি, এই তো খাওয়ারে এই আছে, আর দেখালাম না। চলো খেয়ে নিই, এবার তাড়াতাড়ি করে খেয়ে শুতে হবে। যে সময় রায়নের স্কুলের অ্যালার্ম বাজে ওই সময়ই উঠবো, তাহলেই 7:45টার মধ্যে বেরিয়ে যেতে পারবো, কোনো চাপ হবে না। আর এই যে নেল পলিশ পরেছি, মাম পরিয়ে দিয়েছি নেল পলিশ। যাই হোক চলো সাথে থাকো, আবার পরে আসছি, খেয়ে দিয়ে নিই তারপর। পাক্কা 11টা বাজে, এবার ঘুমোবো, কারণ কালকে ভোর ভোর উঠতে হবে। দেখা যাচ্ছে না ঘড়িটা এখান থেকে। যাই হোক, অনেকদিন পর আজকে পুচকুকে দেখতে পেলে ব্লগে, কিন্তু উজানকে দেখাতে পারলাম না, একদম খেয়ালই ছিল না তখন কাজ করতে করতে ব্লগের কথা।
আর সারা সন্ধ্যেটা তো রান্না করলাম, আর ওদিকে জিনিসপত্র ব্যাগপত্র গোছাতে গিয়েই কেটে গেল। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কালকে ভোর ভোর ওঠা, বেরোনো, আবার বৃষ্টিও হলো এখানে। জানি না কালকে ওয়েদার কেমন থাকবে, দুজনকে নিয়ে অত দূরে যাওয়া, দেখা যাক কী হয়। গলাটা এখনও ভ্যাস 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 ভ্যাসই আছে, গলাটা ঠিকঠাক এখনও পুরোপুরি প্রপার ভয়েস হয়নি, আসেনি। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, youtube চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। দেখাবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.